আমি প্রিন্স Dishary এই মুহূর্তে আছি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বগুলা। আর এই বগুলার বগুলা ফুড মহলের সামনে আমার ঘড়িতে এখন সময় ভারতীয় সময় বিকেল 5টা বেজে 30 মিনিট এবং বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা। তো এই দেখতে পাচ্ছেন বগুলা ফুড মহল, যে ফুড মহলটি আমার বন্ধু মিহির মহন্ত দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। তো এই ফুড মহল এর অভ্যন্তরে যাব এবং দেখব তারা কি এখানে বেচাকেনা করে এবং তাদের সাথে কথা বলবো। আর এই হচ্ছে বগুলা, যেখানে আমার স্মৃতি বিজড়িত। আজ থেকে 22 বছর আগে এখান থেকে আমি চলে গিয়েছি। এখানের এই ধুলা মাটির সাথে রয়েছে আমার অনেক স্মৃতি। দীর্ঘ 22 বছর পরে ফিরে এসেছি এখানে। সাক্ষাৎ হবে সেই পুরানো দিনের যে হারিয়ে যাওয়া যে বন্ধুগুলি আছে তাদের সাথে সাক্ষাৎ হবে। তো এই মুহূর্তে আমার বন্ধু মিহির মহন্তর সাথে কথা হবে তার ফুড মহলে। দর্শক, আমি প্রিন্স Dishary চলে এসেছি এই ফুড মহলের যে ফুডগুলি তারা সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন। বাঙালি বরাবরই রসনা বিলাসে বিশ্বাসী। আর এখানে রয়েছে রসনার খাবার, রকমারি রসনার খাবার সাজিয়ে রেখেছে তারা, জিভে জল আসার মতো। এখানে যে এদের ফুড মহলে যে শেফ রয়েছে দেখতে পাচ্ছেন, সে একেবারে 12 ভাজা তেলে ভাজছে না ভালো তেলে ভাজছে রসনার খাবার। কি নাম তোমার?
আমি মিঠুন মণ্ডল।
মিঠুন মণ্ডল। মিঠুন মণ্ডল, তুমি কতদিন এখানে শেফ হিসেবে কাজ করছো?
বিগত এক বছর।
1 বছর। আচ্ছা, এটা কি পিওর তেলে ভাজছো?
হ্যাঁ, পিওর তেল, পিওর স্যান্ডউইচ।
কি ভাজছো এটা?
Sandwich, sandwich.
Sandwich ভাজছো। আচ্ছা, কত করে বিক্রি হবে এটা প্রতি পিস?
পার পিস 10 টাকা।
মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। খুব সুস্বাদু খাবার, খুব কম দামে পাওয়া যাচ্ছে এখানে।
আচ্ছা, কি কি খাবার আছে এই ফুড মহলে, কি কি খাবার হয়?
এখানে হয় চিকেন সাটে আছে 30 টাকা, ললিপপ হবে 20 টাকা, চিকেন লেগ পিস ফ্রাই হবে 50 টাকা, চিকেন কাবাব হবে 30 টাকা, চিকেন পকোড়া হবে 10 টাকা। নিচে আছে এখানে সিঙ্গাড়া আছে, খুব টেস্টি, খুব সুস্বাদু, 6 টাকা করে পিস। পেঁয়াজি হবে 6 টাকা করে পিস, চিকেন কাটলেট হবে 25 টাকা পিস। আর স্যান্ডউইচ তো দেখতেই পাচ্ছেন ভাজা হচ্ছে 10 টাকা পিস।
ধন্যবাদ তোমাকে। এ পাশটা দেখছি এখানে, এখানে সম্ভবত বিরিয়ানি। হ্যাঁ, বগুলা ফুড মহলের এখানে বিরিয়ানি। এই হচ্ছে আমার বন্ধু মিহির মহন্ত, যে এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। আরও একজন আছে, দাদা একটু এগিয়ে আসেন। এই হচ্ছে বিভূতি রায়। তো এই কি খাবার, মানে এখানে কি বিরিয়ানি,
আসলে দম বিরিয়ানি।
মানে কি দিয়ে তৈরি হয়?
এটা এগ চিকেন, চিকেন, এগ, এই তিন আইটেমের বিরিয়ানি থাকে।
আচ্ছা, আর এই যে খাবার দেখলাম, এছাড়া আর কি কি খাবার আছে?
এছাড়াও আমাদের আরও অনেক আইটেম আছে, খুব সুস্বাদু খাবার আমাদের এখানে তৈরি হয়। যেরকম মোমো আছে, বিরিয়ানি আছে, তারপর ক্রিসপি চিকেন আছে, ড্রাগন চিকেন আছে, আরও ইত্যাদি অনেক খাবার আমাদের এখানে পাওয়া যায়।
ভিতরে প্রায়।
দর্শক, আমরা তাদের মানে যে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব এবং দেখব আর কি কি ব্যবস্থা এখানে আছে। চলুন আমাদের সাথে। দর্শক, ঢুকে যাচ্ছি রেস্টুরেন্টের অভ্যন্তরে। দেখতে পাচ্ছেন এখানে আমার সেই বন্ধু মিহির মহন্ত। এখান থেকে আমি চলে গিয়েছিলাম আজ থেকে 22 বছর পর। ঠিক 22 বছর পর কিন্তু আবার দেখা হচ্ছে। আর তার পাশে দাঁড়িয়ে আছে এই রেস্টুরেন্টের এরা দুইজনই স্বত্বাধিকারী, বিভূতি রায়। উনি একজন ভালো মানুষ। এখানে এসে ওনার অতিথি পরায়ণতায় আমি মুগ্ধ। তো দেখব তাদের নিয়ে ভিতরটা কেমন, এখানে আর কি কি ব্যবস্থা আছে।
এখানে দাদা একটু এখানে আসেন। আচ্ছা, আপনার এখানে কি কি করা হয়, মানে অর্ডার নেওয়া হয় বা কোনো অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হয় কি না, বা কেমন কি ব্যবস্থা?
হ্যাঁ, এখানে আমাদের অনুষ্ঠান করার সুযোগ আছে। এখানে জন্মদিন, মিটিং, পার্টি ইত্যাদি অনুষ্ঠান এখানে হয় আমাদের।
তার মানে মানে বুকিং নেন ওইভাবে?
আর এখান থেকে আমাদের বুকিং, হ্যাঁ, এখান থেকে আমরা বুকিং নিই। আবার আমাদের এখান থেকে জোম্যাটো নামে একটা কোম্পানি আছে, সেই কোম্পানি থেকে খাবার আমাদের এখান থেকে নিয়ে যায় হোম ডেলিভারি দেওয়ার জন্য।
আচ্ছা, কেউ যদি আপনাদের এই খাবার এসে অনলাইনে অর্ডার দিয়ে ঘরে বসে পেতে চায়, তাহলে তার কি ব্যবস্থা করতে হবে?
আমাদের একটা অ্যাপস আছে, সে অ্যাপসটার নাম হচ্ছে জোম্যাটো। জোম্যাটো অ্যাপসে যেয়ে আমাদের এই খাবার অর্ডার করতে হবে, বগুড়া ফুড মহল সার্চ করে আমাদের খাবারগুলো অর্ডার করলে তারা ঘরে বসে খাবারগুলো পেয়ে যাবে।
কত সময়ের মধ্যে পেয়ে যায়?
এটা খাবারের উপর নির্ভর করে যে কোন খাবারটা সে টাইমটা কতটা লাগবে তৈরি করতে, সে তৈরি করার উপর নির্ভর করে খাবারটা।
তো এখানে সেই খাবারের দামের সাথে ডেলিভারি চার্জ কত যোগ হয় যদি এই বগুলার ভিতরে হয়?
ডেলিভারি চার্জ বেশি একটা হয় না, খুব কম এসে ডেলিভারি দেওয়া হয়। এটা আমাদের খাবারের উপরে ওই 20% আপনার ট্যাক্স বসে হোম ডেলিভারির জন্য।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি। দর্শক, নিয়ে যাচ্ছি এই রেস্টুরেন্টের আন্ডারগ্রাউন্ডে, অর্থাৎ মাটির নিচে চলে যাচ্ছি, একতলা মাটির নিচে আমরা নেমে যাচ্ছি। দেখি আন্ডারগ্রাউন্ডে কি ব্যবস্থা এখানে রয়েছে। আচ্ছা, এখানে কি আপনার অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় এই জায়গাটা?
আমাদের এখানে অনুষ্ঠানের জন্য এখানে আমাদের ভাড়া দেওয়া হয়।
তো এই রুমটা যদি মানে পুরোটা হয়তো জন্মদিনের একটা অনুষ্ঠান করলো, তাহলে তার কত দিতে হবে?
আমাদের।
আমরা আপাতত পুরো ফ্রি সার্ভিস দিচ্ছি, এর জন্যে আমাদের খাবার অর্ডার করলেই হবে, এর অতিরিক্ত কোনো পয়সা দেওয়া লাগে না।
আচ্ছা, এখানে কি মানে শৌচাগার আছে?
হ্যাঁ, শৌচাগার আছে। হ্যাঁ আছে, দেখাবো।
আচ্ছা, দর্শক, আমরা আসলে এই শৌচাগার নিয়ে অনেক কথা, তা শৌচাগার আসলে মানে স্বচক্ষে দেখতে চাই। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর টাইলস করা শৌচাগার। আর দর্শক, আরেকটি কথা না বললে নয়, এটা একটি নদীর উপর বললে চলে। এখানে একটি খালের মতো আছে, এই খালের ওই পারে জঙ্গলাকীর্ণ যে জায়গা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রেল লাইন। দূরপাল্লার যে রেল এখান দিয়ে যায়, কিছুক্ষণ পর পর রেলের শব্দ এবং এখানে সেই সিগন্যাল কানে আসে, খুবই সুন্দর।
বাংলাদেশের ট্রেন যায় তো জানি।
এখানে বাংলাদেশের ট্রেন যায়, মানে কোথা থেকে বাংলাদেশের ট্রেন যায়?
হ্যাঁ, ঢাকা টু কলকাতা।
ঢাকা থেকে কলকাতা। দর্শক, এই লাইনটা ঠিক ঢাকা থেকে কলকাতা এরা জানালো। তো এখানে বসে এই রেস্টুরেন্টে বসে এখানকার খাবারের স্বাদ নিতে নিতে দেখা যায় এই ট্রেনের যে যাত্রীরা যাচ্ছে, দূর দূরান্তের যাত্রীরা, তাদের দেখা যায় এবং এই সুন্দর দৃশ্য কিছুক্ষণ পর পর উপলব্ধি করা যায়। খুবই সুন্দর। আপনি কি করেন এখানে? কি করেন, কি কাজ করেন এখানে?
কি বলবো, সব কিছুই করি।
যেমন?
যেরকম ভাজা পোড়াও করি, সবজিও কাটি, বাসনও মাজি, যা পারি যে সমাজা পারি তাই করি।
আচ্ছা, এই আপনি এই ভারতে আছেন কতদিন?
ভারতে আছি তা তো 40 বছর তো হয়েই গেছে।
আপনার জন্ম কি এখানে হয়েছে?
না না না, বাংলাদেশে।
কোথায়? বাংলাদেশে কোথায় ছিল বাবার বাড়ি?
বাংলাদেশে বাবার বাড়ি ছিল যশোর জেলা, যশোরে, যশোরে।
যশোরে কোথায়?
নাঙ্গলবান।
লাঙ্গলবাঁধ। লাঙ্গলবাঁধ কি যশোর?
হুম, যশোরের ভিতরই পড়ে।
ও না, বুড়িগঙ্গা নদীর তীরেও তো লাঙ্গলবাঁধ আছে।
জানি না, এটা হচ্ছে নাঙ্গলবান আপনার মালতে, করন্দি, টিয়ের বিলে সব এক জায়গা দিয়ে।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এই ফুড মহলে যে খাবারগুলো বা যে ব্যবস্থাপনাগুলো রয়েছে তা আমরা ঘুরে ঘুরে দেখলাম। এখানে দেখি, না আমরা একটু দেখি, তোমরা দুজন একটু দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় কেসে দাঁড়াও, একজন দুজন। হ্যাঁ দর্শক, এই হচ্ছে তাদের খাদ্যের যে তালিকা এবং মূল্য তালিকা বলবো। তো এখানে যে রসনার খাবারগুলো রয়েছে নিচে রাখো, হ্যাঁ, সেগুলি তো আমরা দেখলাম। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে একটু স্মৃতিচারণ করব।
পুরানো দিনের। মিহির, তোমার কি মনে আছে, ঠিক মনে আছে যে আজ থেকে কত বছর আগে আমি এখান থেকে চলে গিয়েছিলাম?
22 বছর আগে।
তা আমি এখান থেকে চলে যাওয়ায় কি কোনো সমস্যা হয়েছে তোমার? আমার কোনো গ্যাপ, আমি থাকলে কি ভালো হতো বা উন্নতি হতো বলে মনে করো?
সমস্যা তো হয়েছে, মনের দিকে অনেক কষ্ট হয়েছে, অনেক দিন পরে দেখা, হয়তো আশা করছিলাম আর কবে দেখা হবে, হবে কি না। এখন মানুষের কথা বলা যায় না, বয়স হলেই তো একটা রিস্ক থাকে, কে কখন চলে যায়। যাই হোক, এতদিন পরে আমাদের আবার দেখা হয়েছে, এর মধ্যেও নূতন নূতন বন্ধুদের সঙ্গে যোগাযোগ হয়েছে, এর জন্যে ভীষণ আনন্দিত, ভীষণ খুশি। আর এরপরে যাতে তোমার সঙ্গে প্রতি বছর অন্তত একবার দেখা হয়, এরকম সাক্ষাৎকার নেওয়া যায়, সেই আশা রাখবো।
হ্যাঁ, ধন্যবাদ মিহিরকে। এখানে কথা বলি আর একজন বিভূতি রাও, উনি একজন ভালো মনের মানুষ। ভালো মানুষ আমরা বলি যে দশজন ভালো বলে যাকে, কিন্তু ভালো মনের মানুষ হওয়া খুব কষ্টের। তো আপনি কতদিন জড়িত আছেন এই বগুলা ফুড মহলের সাথে বা এই ব্যবসার সাথে?
আমাদের এই ব্যবসাটা 1.5 বছর হয়েছে, 1.5 বছর আমরা দুজনে একসঙ্গেই ব্যবসা করছি এটা, এবং আমাদের ব্যবসাটা খুব ভালো চলছে এবং আমরা দুজনে একসঙ্গে ব্যবসা করছি। আমাদের দুজনে একসঙ্গে ব্যবসা করে আমরা গর্বিত।
আচ্ছা, আপনি তো আমাকে চিনতেন না, গল্প শুনেছেন মিহিরের কাছে, আর সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ইউটিউবে দেখেছেন।
হ্যাঁ, ইউটিউবে দেখেছি আপনাকে, কিন্তু আপনি আগে, এখন থেকে আগে আরও সুন্দর ছিলেন।
<laughs> দর্শক, এই মানুষটি এখানে আসার পর আমাকে অনেক সময় দিয়েছে। কালকেও আমাকে অনেক জায়গায় নিয়ে ঘুরেছে এবং হয়তো আগামীকাল হতে পারে বা একদিন পরে হতে পারে উনি এই বগুলা এবং বগুলার আশপাশটা আমাকে নিজে ঘুরে দেখাবে এবং এইখানকার যে শিল্প সংস্কৃতি, এইখানকার জীবন মান, এটা তুলে ধরার চেষ্টা করব। থাকবে দাদা আমার সাথে। দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধু তো বন্ধুই, বন্ধুর বিকল্প কিছু নেই।
তো দর্শক, দেখা হচ্ছে আবারও যে ভিডিওগুলি নিয়ে, সেই ভিডিওর অপেক্ষায় আপনারা থাকবেন এবং ভিডিওগুলি দেখবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি প্রিন্স Dishary, ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বগুলা থেকে আপনাদের সাথে কথা বলছিলাম এতক্ষণ। সবাইকে ধন্যবাদ।